আপনি কি জানেন কোন খাবার খেলে ক্যালসিয়ামে ঘাটতিপূর্ণ হয় কোন ফল খেলে সবথেকে বেশি ভিটামিন সি পাওয়া যায় অতিরিক্ত কোন সবজি খেলে কিডনিতে পাথর হয় কোন দেশ টাইটানিক জাহাজ নির্মাণ করেছিল এমন আরো অনেক অজানা প্রশ্ন রয়েছে তো জানতে পারবেন আজকের এই ভিডিওতে তাই একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে देखते থাকুন কোন ফল খেলে শারীরিক দুর্বলতা দূর হয় এ খেজুর বি ড্রাগন সি আনারস কলা সঠিক উত্তর এ খেজুর কোন রঙের কাপে চা খেলে তাড়াতাড়ি ঠান্ডা হয় এ সাদা বি লাল কালো নাকি ডি বাদামি সঠিক উত্তর সি কালো কোন শাক খেলে রক্ত বাড়াতে সাহায্য করে এ পুঁই শাক বি কলমি শাক সি পালং শাক নাকি ডি মূলা শাক সঠিক উত্তর বি কলমি শাক কোন প্রাণীর রক্ত নীল এ কচ্ছপ বি কুমির সি অক্টোপাস নাকি ডি গন্ডার সঠিক উত্তর সি অক্টোপাস অতিরিক্ত কোন সবজি খেলে কিডনিতে পাত্র হয় এ টমেটো বি আলু সি ফুলকপি নাকি ডি পেঁপে সঠিক উত্তর সি ফুলকপি কোন খাবার খেলে ক্যালসিয়ামের ঘাটতি পূর্ণ হয় এ ঢ্যাঁড়স বি ডিম সি পালং শাক ডি ব্রোকলি সঠিক উত্তর সবগুলোই কাঁচা খলা খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায় এ ক্যান্সার বি ডায়রিয়া সি টিবি নাকি ডি ডায়াবেটিস সঠিকোত্তর বি ডায়রিয়া কোন ফল খেলে মূত্রনালীর ইনফেকশন দ্রুত ভালো হয়ে যায় এ পেঁপে বি আনারস সি কামরাঙা নাকি ডি কমলা লেবু সঠিকোত্তর ডি কমলালেবু মাছ খেলে মায়ের দুধ বৃদ্ধি করতে সাহায্য করে এ পাঙ্গাস মাছ বি চিতল মাছ সি শিঙি মাছ নাকি ডি রুই মাছ সঠিক উত্তর সি শিঙি মাছ কোন ফল খেলে দ্রুত অ্যালার্জি কমে যায় এ আনারস বি কলা সি আপেল নাকি ডি লেবু উত্তর ডি লেবু কোন ফল খেলে সব থেকে বেশি ভিটামিন সি পাওয়া যায় এ কলা বি আপেল সি কমলা লেবু নাকি ডি পেঁপে সঠিকোত্তর সি কমলা লেবু কোন দেশে মশা নেই এ জাপান বি আইসল্যান্ড সি আফ্রিকা নাকি ডি কাতার সঠিকোত্তর বি আইসল্যান্ড কোন প্রাণীর বমির দাম এক কোটি টাকা এ কুমির বি নীলতিমি সি তিমি নাকি ডি সিংহ সঠিকোত্তর সি তিমি কোন দেশ টাইটানিক জাহাজ নির্মাণ করেছিল এ ফ্রান্স বি জাপান সি থাইল্যান্ড নাকি ডি ইংল্যান্ড সঠিক উত্তর ডি ইংল্যান্ড রাতে গরম দুধ খেলে কি হয় এ ঠান্ডা লাগা ভালো হয় বি জ্বর ভালো হয় ঘুম ভাল হয় নাকি ডি ঘুম ভাল হয় সঠিক উত্তৰ ডি ঘুম ভাল হয় নিয়মিত ঢেঁকী শাক খেলে কোন ভিটামিন ঘাটি পূৰ্ণ হয় এ ভিটামিন ডি বি ভিটামিন চি চি ভিটামিন এ নাকি ডি ভিটামিন উত্তর বি ভিটামিন সি গলে মাছের কাঁটা আটকে গেলে কি খেলে চলে যায় এ গরম পানি বি দই সি লেবু নাকি ডি মধু উত্তর সি লেবু পেপে কোন রোগের জন্য বেশি উপকারী এ বদ বি ক্যান্সার সি কোষ্ঠকাঠিন্য নাকি ডি জন্ডিস উত্তর এ বদ